বেপর্দা নারীর কারণেই হয়েছে। কারণ নারীর একটা কণ্ঠের আওয়াজ, এটাও ভিন্ন পুরুষকে আকর্ষিত করে দেয়। নারীদের হাঁটা চলার দর্শনটাকেও মানুষকে ধর্ষণের দিকে টেনে নেয়। মেয়ে ছেলে উভয় উভয়ের ব্যাপার। একটা নারী রাস্তা দিয়ে বোরকা পরে হেঁটে যায়, এই হেঁটে যাওয়াটাও পুরুষের জন্য আকর্ষণ করে ফেলে। বর্তমানে তো আরো বেশি বেকায়দা, বোরকার নামে ফ্যাশন, বোরকা পরেও না পরার মতো। ভাইরা আমার, সূরা নূর তিরিশ নম্বর আয়াত, একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এরে মুমিন পুরুষের দল, নজরকে বেগানা নারীর থেকে হেফাজতে রাখো। মুমিন বললে তো নারী আছে, পুরুষও সব আছে। মুমিন বললে মুমিন, নারীও আছে, পুরুষও আছে। কিন্তু আল্লাহ নারীদের ব্যাপারে আবার আলাদা বললেন। কথাটা বুঝেন নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মুমিনের দল। এই যে মুমিন শব্দটা, এটা নারী পুরুষ উভয়কেই বলা হয়। আল্লাহ বলেন, ও মুমিন, নজরকে নিচু করে রাখো, বেগানা নারীর থেকে নজরকে নিচু করে রাখো। এই শব্দটার মধ্যে নারীও ঢুকানো আছে, কিন্তু আলাদা আবার নারীকেও বললেন, এই মুমিনা নারীর দল, বেগানা পুরুষের থেকে নজরকে হেফাজতে রাখো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক শপথ করে বলেন, সময়ের শপথ, সময়টারে কাজে লাগাও, সময়টারে অবহেলায় কাটায় দিও না। দুনিয়ার লাইনেও যদি সময়টারে কাজে লাগাও, দুনিয়ার লাইনেও তোমার সম্মান বেড়ে যাবে। আখেরাতের লাইনেও যদি সময়টারে কাজে লাগাও, আখেরাতের লাইনেও তোমার সম্মান বেড়ে যাবে। কেমন সম্মান জানো? এ যুবক, দুনিয়ার তুমি একটা লেখাপড়া করতে গিয়ে তুমি মোবাইল চালানোর সময় কই পাইলা?
আমরা তো সেই দিনের কথা এখনো ভুলি নাই। এক বছর পরে পরীক্ষা আসতেছে, আজকে থেকেই স্কুলের ছাত্ররা ছেলে মেয়েরা লেখাপড়ায় ব্যস্ত হয়ে যাইত। প্রাইভেট মাস্টারের কাছে পড়া, দিন নাই রাত নাই, বিদ্যুৎ নাই, হারিকেন জ্বালায় লেখাপড়া করত। আজকে আগের তুলনায় এখন ছাত্রদের লেখাপড়ার মান ভালো, লেখাপড়ার বেশি সময়, বই পুস্তক বেশি। এত প্রাইভেট দেওয়ার পর এরপর ছেলেটা মেয়েটা লেখাপড়ার সময় নাই, মোবাইল চালায় সময় কাটায় আর টেলিভিশনে ক্রিকেট খেলা চায়। ওয়াজের মাইক চললে সোনার ছেলেদের লেখাপড়ার ক্ষতি হয়, আর ক্রিকেট খেলা দেখলে ক্ষতি হয় না।
ক্ষতি হয় না।
পাগলের পাগলামি, কিছু করার নাই।
কিছু করার নাই।
বরং একটা ছেলে কোরআনের মাহফিলে বসে চোখের পানি ছেড়ে যদি দোয়া করে, এক রাত্রের পড়া যদি বন্ধ করে, আল্লাহ হাজার রাত্রের পড়ার বরকত দিবে।
পড়ার বরকত দিবে।
আর সেইখানে করে অভিযোগ।
অভিযোগ।
আর ছেলে যে মোবাইল চালায় আর ক্রিকেট খেলা নাচ গান দেখে, এখানে মা বাবার কোনো অভিযোগ নাই।
মোবাইল চালায় কোনো অভিযোগ নাই।
বরং বাপ খুব খুশি, ছেলে মোবাইল চালানো শিখছে, গৌরব করে বলে আমি আর কি জানি মোবাইল, আমার ছেলে মেয়েরা ভালো জানে।
চালানো শিখছে। ছেলে মেয়েরা ভালো জানে।
কেমন বোকা বাপ নামের অযোগ্য, যে সন্তানের লেখাপড়ার মাঝখানে মোবাইল ঢুকাইয়া আবার গৌরব করে ছেলে আমার থেকে মোবাইল সম্পর্কে অনেক যথেষ্ট অভিজ্ঞতা রাখে, মেয়েটাও মোবাইল সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা রাখে।
অযোগ্য ঢুকাইয়া ছেলে আমার থেকে অভিজ্ঞতা রাখে, অভিজ্ঞতা রাখে।
এক পর্যায়ে দেখা গেল সেই ছেলে মেয়ে পরীক্ষার সময় প্রাইভেট মাস্টার রাখার পরেও নকল ছাড়া পাশ করতে পারে না।
পরীক্ষার সময় রাখার পরেও করতে পারে না।
আর এটা চিরসিদ্ধ সত্য কথা, যারা নকল করে পরীক্ষা দেয় তারা বিদ্যা চোর।
সত্য কথা, বিদ্যা চোর।
কি চোর?
কি চোর?
বিদ্যার মতো পবিত্র জিনিস যারা চুরি করে লেখাপড়া করবে, এদের দ্বারা জাতির কখনো কল্যাণ হবে না, হবে টাকা চুরি।
লেখাপড়া করবে, হবে টাকা চুরি।
তো ছাত্র জীবনে বিদ্যা চোর, এই ছাত্র কর্মজীবনের সম্পদ চোর, জনগণের সম্পদ চোর।
সম্পদ চোর।
বিদ্যা চুরি করার অভিশাপ কেমন চুরি করে তা জানেন?
অভিশাপ করে তা জানেন?
আমরা মাদ্রাসায় পড়েও রাস্তার পার্শ্বে কোনো একটা বাংলা লেখার পৃষ্ঠা পেলে উঠাইয়া এটাকে সযত্নে নিরাপদে রাখি।
নিরাপদে রাখি।
আর যেই ইংরেজি, বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল পড়ে তুই আইবিএ পাশ করার স্বপ্ন দেখে শিক্ষিত ভাব দেখাও, সেই বইয়ের পাতা সিরিয়া জুতার তলে ঢুকাও।
ভূগোল পড়ে তুই ভাব দেখাও, তলে ঢুকাও।
ঢুকায়নি?
ঢুকায়নি।
হ্যাঁ, তাহলে তোর কপালে আল্লাহর গজব আসবে না তো কার কপালে আসবে?
কার কপালে আসবে?
বিদ্যার মতো পবিত্র জিনিসের সাথে বেঈমানি আর গাদ্দারি, তো তোর মতো ছাত্র দ্বারা জাতির কল্যাণ হবে না, শুধু অকল্যাণ হবে।
গাদ্দারি। অকল্যাণ হবে।
সময়টারে কাজে লাগাও, একটা ভালো ছাত্রর দিকে তাকাও। এই যুগে যে সবাই খারাপ হয়ে গেছে তা না, এই যুগেও ভালো ছাত্রের অভাব নাই। সময়টারে কাজে লাগায়, বাজে আড্ডায় যায় না। আর তুমি আড্ডা দেওয়ার কারণে লেখাপড়ার সময় পাও না। আর যারা সময়টারে কাজে লাগায় এরা লেখাপড়ার কারণে আড্ডা দেওয়ার সময় পায় না। ওরা কোথাও ঘুরতে গেলে একটা বই তাদের হাতে থাকে, গাড়িতে বসে আছে একটা বই পড়তেছে। কারণ সময়টাকে যেইভাবে মূল্যায়ন করতেছে, এলাকার মানুষের কাছে তার সেইভাবে মূল্যায়ন হচ্ছে। সবাই তাকে ভালো জানে, এলাকার মানুষ তার প্রশংসা করে, ছেলেটা ভদ্র, শালীন, সভ্য, কোনো বাজে আড্ডা নাই, বাজে কথা নাই, কোনো দুষ্ট ছেলেদের আড্ডায় গিয়া বসে না, শুধু লেখাপড়া লেখাপড়া। ওর মাও ভালো, বাপও ভালো, ছেলেটাও ভালো, এটাই বড় দোয়া। এই ছেলেই জাতির এক সময় অভিভাবক হয়ে যায়, খাদেম খেদমত করে জাতি। আখেরাতের লাইনেও সময়টারে কাজে লাগাও। সাহাবায়ে কেরামের এত সুনাম, হাদিসের কিতাব খুললেই দেখা যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা বেশি। এরে নবীর উম্মতের দল, আবু হুরায়রা একমাত্র গরিব, দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন, এর মধ্যে আবু হুরায়রা নাই। অথচ আবু বকর প্রধান খলিফা, জান্নাতের সুসংবাদের মধ্যে তিনি এক নাম্বার, ওমরে ফারুকের নাম দুই নাম্বার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তিন নাম্বার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম চার। এরে নবীর উম্মতের দল, এদের থেকে হাদিস বর্ণনা কম, আবু হুরায়রার থেকে হাদিস বর্ণনা বেশি। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম টাকার কারণে এত সুনাম অর্জন করতে পারেন নাই, সময়টারে কাজে লাগাইছে। আজ হাজার বছর পর, শত বছর পর দুনিয়ার মানুষের মুখে মুখে তাদের নাম। এরে নবীর আশিক উম্মতের দল, সাহাবায়ে কেরামের জিন্দেগি তালাশ করো, আমাদের থেকে তাদের আমলের সংখ্যা কম ছিল না বেশি? কি পরিমাণ বেশি? আবু হানিফার থেকে বেশি না, খাজা মঈনুদ্দিন থেকে বেশি না? হ্যাঁ, তো খাজা মঈনুদ্দিনের যেই পরিমাণ নাম নেন, আবু বকরের ওই পরিমাণ নেন না কেন? এই অতি ভক্তি চোর, অতি ভক্ত চোর আর অতি বেয়াদব ডাকাত।
ওয়াইস কুরুনি জান্নাতের গ্যারান্টি পাইছে, কথা বলেন না কেন?
গ্যারান্টি পাইছে। কথা বলেন না কেন?
কোন কিতাবে আছে যে ওয়াইস কুরুনি মরা মাত্রই জান্নাতের গ্যারান্টি আল্লাহ দিছে?
গ্যারান্টি আল্লাহ দিছে,
দশজন সাহাবার নামে গ্যারান্টি দিছেন আল্লাহ দুনিয়াতে থাকতেই।
গ্যারান্টি দিছেন আল্লাহ থাকতেই।
কয়জন?
কয়জন?
মুসিবত।
মুসিবত।
এই রোডে ঘাটে এই জন্য মাহফিল নিতে চাই না, এই ধুলা বালু মারাত্মক ক্ষতি।
মাহফিল নিতে চাই না, মারাত্মক ক্ষতি।
আল্লাহ আল্লাহ, এত বিশাল এলাকা, মানুষ এত খাদক, ঘুমাইয়া দুনিয়া, নামাজে দাঁড়ায় দুনিয়া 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 করতে করতে একটা খেলার মাঠ নাই, একটা ওয়াজের মাঠ নাই, এত বিশাল কোটিপতি তুষার দাঁড়ায়। একজন এরকম দশটা মাঠের টাকা দিতে পারে না। আমার এলাকাটাও এর মধ্যে আছে, হেন মাঠ নাই। খোদার সাথে কাঁদতেছি, আল্লাহ কুদরতি ভাবে একটা মাঠের ব্যবস্থা করে দাও।
ব্যবস্থা করে দাও।
এত টাকাওয়ালা এলাকা, টাকার পাহাড়, স্বপ্নের গোড়ায় টাকা, আগায় টাকা, কি দামি দামি মানুষ।
দামি দামি মানুষ,
অথচ এই যুবক ছেলেরা একটু খেলাধুলার সুযোগ যদি না পায়, এদের বন্দি জীবন যদি চালায়, এদের মন মস্তিষ্ক বন্দি হয়ে যাবে।
যদি না পায় চালায়, বন্দী হয়ে যাবে।
একটা মাঠের ব্যবস্থা নাই, এত হাজার মানুষ বাড়ি করে, গাড়ি করে, সব করে, এত স্কুলও তো আছে এখানে, আছে না?
স্কুলও তো আছে, আছে না?
একটা মাঠ নাই খেলা।
মাঠ নাই খেলা।
আজকে রাস্তা ব্লক করে বয়ান, মানুষের চলার পথে বয়ান।
ব্লক করে বয়ান, চলার পথে বয়ান।
ইসলাম এটাকে যদিও সমর্থন করে না, আমরা দ্বীনের মহাব্বতে না ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম।
এই যে ব্যবসায়ী ভাইরা, বলতে গেলে আসর থেকে দোকান বন্ধ, এক টাকা বেচা কিনা হইলেও তো তার খুব লাভ।
ব্যবসায়ী ভাইরা থেকে দোকান বন্ধ, খুব লাভ।
দ্বীনের মহাব্বতে না রাস্তা ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
কিন্তু ইসলামে এতটুকু সমর্থন করে না যে কারো ব্যবসা বন্ধ করে ওখানে ওয়াজ মাহফিল চালাও।
সমর্থন করে না মাহফিল চালাও।
আমরা বাহিরে কাতার ওয়াজে গেলাম, বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাহিরের রাষ্ট্রে, এরকম মাঠে কোনো বয়ান চলে না।
বাহিরে কাতার ওয়াজে গেলাম, বাহিরের রাষ্ট্রে কোনো বয়ান চলে না।
ওই মসজিদের ভেতরে সংরক্ষিত কোনো মাঠে, বাহিরে মাইক চলবে না, ভেতরে বক্স দিয়ে, কোনো মাইকও না, বক্স,
মসজিদের ভেতরে কোনো মাঠে মাইক না, বক্স,
কারণ আওয়াজ দূষণ।
আওয়াজ দূষণ।
তো এটা আবার ভিন্ন কথা, যখন যাত্রার গান চলে তখন আর দূষণ হয় না।
ভিন্ন কথা। দূষণ হয় না।
ডেকসেটের বিয়ার গায়ে হলুদের বেইমানি বেশ্যা নারীদের নাচ আর গানে পাঁচতলা বিল্ডিং থরথর করে কাঁপে হাজী সাহেবের।
হাজী সাহেব
কার বাড়ি? কার বাড়ি? হাজী সাহেব। পাঁচতলা বিল্ডিং কাঁপে বিবাহের গায়ে হলুদের গানের বাড়ির আওয়াজ।
বাড়ির আওয়াজ।
এই হাজী সাহেব যদি কয় আজান আসতে দিয়েন, মাইক কম বাজাইয়েন, কেমন বিড়া দরকার।
দরকার।
আল্লাহ হেদায়েত দান করুন। আরো জোরে বলেন, কপালে শান্তি আসবে কি করে? আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। রাগ করলেন নি আবার? তুলনামূলক আমাদের এলাকা থেকে আপনাদের রোড একটু বড়। আলহামদুলিল্লাহ, এই ওয়াজের দ্বারা কিছু তো ফায়দা হইতেছে। এক সময় তো ওয়াজে মানুষ পাওয়া যাইত না, যাও কাম ছিল না, ওই দাড়ি পাকা মুরব্বী কবরে এক পাও গেছি গা, এরা বয়ে বইয়া ফজর পর্যন্ত বয়ান শুনত। আর এখন আর এখন মুরব্বীরা সব রিটায়ার্ড হয়ে গেছে, ফাঁকে ফাঁকে দুই একজন এসে বসছে, বেশিরভাগ যুবক সন্তান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যুবকদের উপস্থিতি প্রমাণ করে ইসলামের পতাকা বেশি দিন নাই জমিনে উড়ে যাবে ইনশাআল্লাহ। বাতিলদের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে, সেদিন বেশি বাকি নাই। কিন্তু যুবক আরো আরো মজবুত হওয়া দরকার। মদিনার নবী বলেছেন, যুবকদের মাধ্যমে দ্বীনের খেদমত বেশি হয়েছে। অতএব যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, যেখানেই পড়ো, যা করো, পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ করা যাবে না। যেখানেই থাকো নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে নিতে হবে। মুরব্বীদের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। সাহাবায়ে কেরামের এত সুনাম কেন? কেন আবু বকরের এত দাম, আবু হুরায়রার এত দাম, ওই আফ্রিকার জঙ্গলের বেলালের এত দাম কেন? টাকা বেশি ছিল এই জন্য? না না, বরং আমাদের থেকে তারা আমলও করেছেন বেশি, এবং কোরআন হাদিসের মধ্যে জাননেওয়ালাও তারা অনেক বেশি ছিলেন। নাকি আপনাদের ধারণা সাহাবায়ে কেরামদের থেকে বেশি জাননেওয়ালা কোরআন হাদিস আর কেউ আছে? খাজা মুঈনুদ্দিন, বড় পীর আব্দুল কাদের জিলানী, ও আল্লাহর গোলাম আব্দুল কাদের জিলানীকে সবাই বড় পীর বলে। মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি শাহ আব্দুল কাদের জিলানী জান্নাতের গ্যারান্টি পান নাই। দুনিয়াতে কোনো অলি আবদাল গাউস কুতুব দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি পায় নাই। দশজন সাহাবা জান্নাতের গ্যারান্টি পাইয়াও সারা রাত ঘুম নাই, পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধ নাই, ইশরাক আউয়াবিন চাশ তাহাজ্জুদের নামাজ বন্ধ নাই, ওদিকে সন্তানের হক আদায় করা বন্ধ নাই, আবার জিহাদের ময়দানে হাজির, আবার তারা ব্যবসাও করে, চাকরিও করে।
আবার সারা রাত তারা নফল নামাজে রাত কাটায় দিলেন। তাদের নাম নেও না রে বাঙালি, অন্য আউলিয়া কেরামের নাম নাও। হ্যাঁ, আউলিয়া কেরামের নাম নিবা, এটা বরকত, কিন্তু যার যে পরিমাণ নেওয়া দরকার সেই পরিমাণ নাও। আউলিয়া কেরামের স্মরণ যদি দশ বার করো, সাহাবায়ে কেরামের স্মরণ অন্তত পনেরো বার করতে হয়। সাহাবায়ে কেরামের স্মরণ যদি পনেরো বার করো, আমার মায়ার নবীর সুন্নতের স্মরণ একশো বার করা লাগে। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কারে শয়তানি কুনি নামত বলি দরওলি লানতাস আই বরওলি। ওয়াল আসর, সময়ের শপথ। আসর মানে সময়, সময়টারে কাজে লাগাও আখিরাতের লাইনে। দৈনিক মানুষ মুমিনেরা কয় বেলা নামাজ পড়বে? কয়বার? এই পাবলিক ঘুমান। মুমিন মুসলমান নামাজ পড়বে কয়বার? সপ্তাহে একদিন না প্রতিদিন? না পড়লে তো কোনো সমস্যা নাই, আছে? তাহলে কেন পড়েন না? পড়েন। এই মাঠের মধ্যে, এই প্যান্ডেলে এমন আশেকে রসুল আছে, আজকে ফজরের নামাজ পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশার নামাজও পড়েন নাই। আছে না নাই? মাইকের আওয়াজ পাইয়া ওই আশেকে রসুল দূরে দাঁড়ায় দাঁড়ায় বিড়িটা নেয় আর শুনে হাফিজ ভাই কি কয়, নিয়ত করছে ফজর আজকে পড়া হবে না। কত বড় বেয়াদব, আবার মাঝে মাঝে অহংকারী কয় নামাজ না পড়লে কি হইব, আমগো দিল পরিষ্কার। নবী কয় তুই চোর। কে কয়? যারা নামাজ পড়ে না এরা কি চোরের দিল কি পরিমাণ ভালা, এটার আর বয়ান লাগে না। ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ এরে নবীর উম্মতের দল, এক বেলার নামাজ পড়তে তোমার বিশ মিনিটের সময় বেশি লাগে না। সেখানে আমি আধা ঘন্টা করেও যদি এক বেলার নামাজ দেই, হিসাব দেন পাঁচ বেলার নামাজে কত টাইম যাবে? হ্যাঁ, হিসাব পাকা নামাজ না পড়লেও ধন্যবাদ। ভাইরা আমার, পাঁচ বেলার নামাজ আড়াই ঘন্টা সময় তুই কাজে লাগাবি।
লাভ কি হবে জানো? মদিনার নবী বলেন, উম্মতের দল, পাঁচ বেলার নামাজ যদি আদায় করে নাও, আড়াই ঘন্টা যদি সময় কাজে লাগাও, তোর চব্বিশটা ঘন্টা নামাজির খাতায় নাম হবে, আর পাঁচ বেলার নামাজে পাঁচ বেলার সওয়াব হবে না, বরং পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকু। কয় ওয়াক্ত নামাজ দৈনিক কয়বার লাগবে নি? না পড়লে সারা যাবে? যদি নাই যায় রে যুবক, পাও দুটো আগায় দিলে আমি পায়ে হাত রেখে বলবো, আছে থেকে আর নামাজ বাদ দিস না। তোমার মতো আমার মতো বহু যুবক স্কুলে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আছে না নাই? তোমার মতো আমার মতো বহু যুবক ব্যবসা করে, দোকানদারি করে, আজান হলে মসজিদে হাজির হয়, আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো বহু যুবক চাকরি করে, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না, অভাব নাই। তোমার আমার মতো বহু যুবক ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। তোমার আমার মতো বহু যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আছে না নাই? মদিনার নবী কি বলে জানো? মুমিন আর বেঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, আর যারা নবীর আশেক এরা এক বেলারও নামাজ ছাড়ে না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দৈনন্দিন পাঁচ বেলার নামাজ পড়ো। রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, কেউ যদি একটা পানির কূপের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে যেমন ময়লা থাকতে পারে না, যেই মুমিন মসজিদে যাইয়া পাঁচ বেলা নামাজ আদায় করবা তার আমল নামায় গুনাহের কোনো ময়লা থাকে না। মহিলারাও কি মসজিদে যাবে? হ্যাঁ, এ নিয়ে বাংলাদেশে ফিতনা, বড় ফিতনা। এক দলে কয় মহিলাকে নামাও, মসজিদের মধ্যে ঢুকাও, আর এক দলে বলেন মহিলা আর পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই, মহিলাদের নামাজ আর পুরুষের নামাজ এক। এক। ওরে ওদের জন্মগত সৃষ্টিগত গঠনই তো আলাদা, এক না। তো নামাজ এক হয় কেন? তো পুরুষ আর নারীর নামাজ যদি এক হয়, পুরুষও ইমামতি করে, নারীরাও ইমামতিতে দিয়া দাও। ওরে নবীর উম্মতের দল, বর্তমানে ফিতনার যুগেই মাসআলা দিয়া উম্মতের বিভ্রান্ত করে কোনো লাভ নাই। আল্লাহ হেদায়েত দান করেন। নবীজি যদি কয় তোমার মানতে অসুবিধা কেন? এই পুরুষের দল, ঘরের থেকে জুমার মসজিদে গিয়ে নামাজ পড়লে অনেক সওয়াব। পুরুষ ঘর থেকে মসজিদে গিয়ে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, আম্মা জানে না ঘরের কোণের মধ্যে অন্ধকারে নির্জন জায়গায় নিজের ঘরের মধ্যে নামাজ পড়লে ওই পুরুষের সমপরিমাণ সওয়াব। মহিলা যদি ঘরের নির্জন স্থানে নামাজ পড়লে পুরুষের সমপরিমাণ সওয়াব পায়। নবী কয় তোমার অ্যালার্জি কেন মহিলাকে রাস্তায় নামানো? এই মোল্লা, তোমার অ্যালার্জি কেন? অবশ্যই তোমার এই সমস্ত অ্যালার্জির পেছনে কারণ হলো তুমি কোনো আল্লাহওয়ালা মানো না, তুমি কোনো মুরব্বী মানো না, তুমি নিজে যেটা বুঝো এটাকেই তুমি মহা জ্ঞান মনে করো। আল্লাহ হেদায়েত দান করুন। শুধু এখানে না, ওরে বাইতুল্লাহর ইমাম, আল্লাহর ঘরের ইমাম, বর্তমানে শেখ আব্দুর রহমান আস-সুদাইস, যার তেলাওয়াত শুনলে মুসল্লিদের চোখে পানি ধরে রাখতে পারে না, তিনি মক্কার জুমার বয়ানে বলেছেন, নবীজির হাদিস টেনে টেনে বয়ান করে বলেছেন, নারীদের জন্য মসজিদ বা বাহির থেকে ঘরে নামাজ পড়া সওয়াব বেশি নিরাপদ।
এরপরও যারা মহিলাদেরকে মসজিদে ঢুকাইতে চায়, বুঝতে হবে তাদের উদ্দেশ্য ভালো না। ভাইরা আমার, মক্কায় যদি যাও, বাইতুল্লাহ তাওয়াফ করবে নারী, কিন্তু নামাজ পড়বে হোটেলে। যেই ঘর, যেই হোটেলে নারী তোমার বাসা, ওখানে গিয়ে তুমি হোটেলে নামাজ পড়ো। হাজী সাহেব, পুরুষ মানুষ আল্লাহর ঘরের পাশে দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, আম্মা জানেরা দেশ থেকে বিদেশ গিয়া হজের সফরে যেই হোটেলে থাকবে ওখানে নামাজ আদায় করলে সেই সমপরিমাণ সওয়াব। এই কথা তো নবী বলে গেছে। কেন বলে গেছে? নারীদের দ্বারা যেন ফিতনা শুরু না হয়, কারণ মুসলমানের যত অধপতন হয়েছে বেপর্দা নারীর কারণেই হয়েছে। কারণ নারীর একটা কণ্ঠের আওয়াজ, এটাও ভিন্ন পুরুষকে আকর্ষিত করে দেয়। নারীদের হাঁটা চলার দর্শনটাকেও মানুষকে ধর্ষণের দিকে টেনে নেয়। মেয়ে ছেলে উভয় উভয়ের ব্যাপার। একটা নারী রাস্তা দিয়ে বোরকা পরে হেঁটে যায়, এই হেঁটে যাওয়াটাও পুরুষের জন্য আকর্ষণ করে ফেলে। বর্তমানে তো আরো বেশি বেকায়দা, বোরকার নামে ফ্যাশন, বোরকা পরেও না পরার মতো। ভাইরা আমার, সূরা নূর তিরিশ নম্বর আয়াত, একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এরে মুমিন পুরুষের দল, নজরকে বেগানা নারীর থেকে হেফাজতে রাখো। মুমিন বললে তো নারী আছে, পুরুষও সব আছে। মুমিন বললে মুমিন, নারীও আছে, পুরুষও আছে। কিন্তু আল্লাহ নারীদের ব্যাপারে আবার আলাদা বললেন। কথাটা বুঝেন নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মুমিনের দল, এই যে মুমিন শব্দটা, এটা নারী পুরুষ উভয়কেই বলা হয়। আল্লাহ বলেন, ও মুমিন, নজরকে নিচু করে রাখো, বেগানা নারীর থেকে নজরকে নিচু করে রাখো। এই শব্দটার মধ্যে নারীও ঢুকানো আছে, কিন্তু আলাদা আবার নারীকেও বললেন, মিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না। এই মুমিনা নারীর দল, বেগানা পুরুষের থেকে নজরকে হেফাজতে রাখো। কি হেফাজত মানে কি? তাকায় থাকো। এরে নবীর উম্মতের দল, যুবক ভাইরা ঘুমাও। সূরার নাম কি বলছি? নূর। নূর সূরায় আয়াত নাম্বার তিরিশ একত্রিশ। আজকে গিয়া বাংলা তরজমাটা দেখবি। আল্লাহ মুমিন রে কয়, মুমিন, নজরকে নিচু করে রাখো। নিচু করে রাখবে কার থেকে? অন্য পুরুষ থেকে না নারীর থেকে? ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না। এ নারী মুমিনা, নারীর দল, তোমাদের নজর নিচু করে রাখো বেগানা পুরুষদের থেকে। কি বুঝলেন? কি বুঝলেন? পুরুষের বয়ান ডাইরেক্ট মহিলারা দেখতে পারবে। সূরা নূরের তিরিশ একত্রিশ আয়াত দেখো, কোনো ঝগড়া নাই, কোনো দ্বন্দ্ব নাই। হ্যাঁ, আল্লাহ পাক আয়াতের শেষের দিকে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এই নারীর দল, তোমরা পুরুষের থেকে সৌন্দর্যকে তোমরা হেফাজত করে রাখো। ইল্লা মা যাহারা মিনহা, কিন্তু যেটা প্রকাশ হওয়ার মতোটা প্রকাশ হলে অপরাধ নাই। এখানে সাহাবায়ে কেরামরা দ্বিমত পোষণ করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর সাহাবী, মুফাসসির ডাইরেক্ট, তিনিও নবীর ছাত্র। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নবীজির ছাত্র। দোনোজন তাফসীর শিখছেন কার থেকে? নবীর থেকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস।